আর জেরো লোক ভাই মরিদ দে কামদ নাকি কইছে বুঝছো, মুই রোজা রাখতাম না, কারণ মুই ওই একদিন যে রোজা রাখতে যে মুই বুঝছি, হ্যাঁ সেদিন মোর হাসপাতালে নেওয়া লাগছে, মরিদ দে কামইবে না।
হুম
আর যে লোক রোজা না রাখলেও তো মনে করো যে বলতিসের বাড়ি নামাই পারবে না।
হুম।
আর যে লোক ঘরেও একটা বুঝ দিতে হইবে, এদিকেও একটা যে কোনো জিনিস করতে হইবে। এখন হাইডে কুমির কি করবে, হাইডে তো করবে।
তাই এখন হ্যাঁ তুই তো তোর চিন্তা আরো মোর চিন্তা, মোর যে কি হরমে এবছর কইতে পারি না রে ভাই। যাও আত ওটা কি রকমের সালমান খান বডি, হ্যাঁ এই বডিতে যদি রোজাই রাই আল্লাহ জানে যে বাঁচি বড়ি। গতবার একটা রোজা রাখছি, এই কাহিনীটা হোট কবি কবি তো গপ্প কয়, আসলে গপ্পটা হোট কাহিনীটা। রোজা তো মুই রাখছি, আর ওরে মাবু রোজাটা তো বেরিয়ে তো ঘুমাই গেছি 9টা বাজে, 9টা বাজে উঠ গিয়া যেই 10টা বাজে বেরিয়ে যাই একটু খারাইছে, মুই তো আর দেখতেই পারি না কোনো রকমের, যেদিকে যাই দেই যে অসুস্থ অসুস্থ হয়ে যায়, পরান পরান বাইরেই যায়। এবার হরমুখী লাস্টে ওদারে ঘরে যাইয়ে যদি কই যে রোজা ভাঙবে,
এখন তো বলতিসের বাড়ি একটাও নামাই পারবে না।
ওরে বেড়াইয়া পিসার বাড়ি মোরে টেকি দেবে না, সোজা কথা বুঝছো। এমনি কইয়ে দেশে যে যদি রোজা এবছর একটা ভাঙবো তাই হ্যাঁ মনু বিচারে লো মনে, আর তুই তো জানো যে ওই বিচারের আলোইলে মুই আবার পানির অসুস্থ হয়ে যাই, বুঝছো।
কি অবস্থা? হ্যাঁ এটা মগের মধ্যে, এটা মনে হয় দেবাস্কের মধ্যেই চলে। কি কইছি বোঝো, যে রোজা যদি না রই তাই পিসের বাড়িয়া সব মাথার দিয়েই দেয়। মুই তো বেটা বেটা রোজা না রাখলে কি কইছি বোঝো, মোর মাথায় দিয়ে কি রাইছে বোঝো না তুই। তুমি যদি রোজা ভাঙ্গো তাই তোমার খবর আছে, পিসের বাড়ি একটাও পিসের জুতা নামাই পারবে না। হ্যাঁ
এখন তুই বলে গত বছর বলে ওই একটা রোজা রাখিয়া ডুব দিয়ে বলে পানি খাইছ।
আরে খোদা খাইছে তো হে কথাও কানে গেছে।
শুনলে তো মুই নাই, খালের পানি কেমনে খাইলি ডুব দিয়া?
হয় হরসালাম কি করতে আর কি গল্পে তো এক ফের চাপ দেয়, কি কইছে বলছে কার রোজা না রাখ খালে এক ফের ছাড়ালে ঘুমাবা, কোনো বিছানে জায়গা নাই। সেইবার যে লোক একটা বুদ্ধি শুদ্ধি হইয়ে রইছি, কই সবাই পারলে পারবো না এটা রাখকে যে বেটা 12টা বাজে দেই রৌদে এত তাপ হইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেইবার হচ্ছে কি এখন তো আর কোনো কায়দায় পরান্ডারে বাঁচাইতেই পারি না।
হ্যাঁ
সেইবার হচ্ছে কি ঘরে আরো মেহমান আইছে অনেক, এখন হ্যাকো সামনে বসে রোজাটা ভাঙতেও পারিনি।
হ্যাঁ
এখন কি হল মু নামছি গোসল দিতে নাই নে, ধূপ দিয়ে প্রায় এককালে 10 লিটার পানি খাইয়ে লাইছে। এখন পেটটা এতটুকু পেটটা কালে এত বড় বানাইয়ে লাইছে।
হ্যাঁ।
এখন বউ তো দেখি এই বেল যে গোসল দিয়ে উঠছে, এই বেল তেরে তেরে পেটটার দিকে চায়।
আরে
মুই তো কই আল্লাহ আজকে বুঝি খাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, এবার তো মনে করে যেবে লোক পাওয়ার দল গিয়ে বুঝিয়া লাইছে, সেইবার কয় তুমি পানি খাইছো, পানি খাইছো, মুই তো প্রথম শিকারই পাই না। এইবার মাথায় আর দিয়ে কি বেড়াইছে, হ্যাঁ এবার শিকার পাইছে।
হ্যাঁ।
হ্যাঁ এবার হ্যাঁ এখন ছিল আবার ওই মগই নেই হাসির দে, হাসির দে হইলে হালার ফালা একাল সব জায়গায় ডন দিয়ে দে।
হাসিবি তো মরে কইছে, হাসিবি তো মরে কইছে এইটা এইরকমের ভগবান জসিম ভাই আসতা হে এইরকমের ইয়ে যে সময় তো মুইও রোজা, যে সময় তোরে কইছে তোর কথা সে সময় মুইও রোজা, মুই ভালো যখন মুখি মুই এ সময় পেটে এইরকম হাত দিয়া এরপর এইরকম চাপতে ধরছি যে কোন সময় আয়সার দেয় না, আয়সার দেয় না, আয়সার মোটে দেয় না, রোজা রাখলে মনু মোটে দেন পশ্চিমের দিকে যাইতেই চায় না।
এক বছর বললে তুই কলা খাইয়ে লাইলে
হয় হে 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 কাহিনী যখন তাই মুই তো রোজা রাখছি বুঝছো।
হ্যাঁ
এখন বেল তো বাজে 12টা, ওদিকটা তো কইয়া দেছে যে পিছের দা পিঠা মু রোজা বাংলে। এখন ঘরেও তো বেড়া মানুষ, ঘরে তো যাইয়ে তো কওয়া যায় না, আর ঘরে যাইয়ে পানি খামু। হ্যাঁ আবার ওই জগে পানি তো মারতা, এইটু পানি গেলে যাই কই, এই ঠিক আছে পানি গেলে কই বোঝো এইরকম জিনিসটা।
গেলে
এখন এমন খিদে লাগছে, গেছি যাইয়ে দেখি কি ওই যে মাস্টারের যে ভিডিওটা ওই যে কেলা গাছ রাখছেন ওই জায়গায় গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মুই গেছি আবার গরুর গাছ কাটার কথা কই, নাইলে তো কই যা গেলা খা, বোঝো জিনিসটা। গেছি যাইয়া দেখি কি বেড়া যদি খায় নসিবে এমনি এমনি আয়, দেখি কি কেলা ছাড়া পাইছে রয়েছে বেড়া এককালে হলুদ, দেখছি তো বেড়া মুই যে কি খুশি হয়েছি। হ্যাঁ আর কম কি তোরে, তাড়াতাড়ি কাট দিয়ে কাছে লই গেলাম না, তাড়াতাড়ি কাট দিয়া ওই যে বইয়ে খাইছি ইচ্ছে মতো খাইছি। হ্যাঁ গিয়া আবার ওই দেখ খেলায় সুলাইমান নেবো বুঝছো।
তাই এই একটা জিনিস হল আমি হাসিতে বললো আর বউ মারছেলে। হ্যাঁ হ্যাঁ, তো ওই মুদ্রার বই যে একদিন মারছিলে, হ্যাঁ পর কি আবার মারছিলে নাকি না ওই হেই ঘটনা ইয়ান মানুষের মনে হয়।
বেড়া হ্যাঁ কমু কি হাফিজ তো বেড়া মগো ছোট ভাই, কওয়া যায় না এখন। কাইল গো মুই তো যাই, মুই তো গেলাম গুলশালি বাজারে বুঝছো। এখন ওই আওয়ার সময় উনি কি করে কয় রাখতে হয়েছে, মুই কই কি মনে হয় পিঠে পিঠে আছে। আজ তো যাইয়া জানলা দিয়ে মুক্তি দিয়ে দেই হইতে। আরে বেড়া পোলাটার এককালে উল্টোই পুল্টোই পি যায় যে ইচ্ছে মতো, মুই দেখকে তো মুই নাই।
আর কথা খাইছে তো মুখ দাঁড়িয়ে একদিন হইলে কাছে মই গেছে অগো বাড়ি গেছে, তাই কি লইছে এই দুইজন তক্কা তুক্কি হরে কি কইছে বলছে, এর মধ্যে দেখি আর বউ পিসা লইয়ে গোটা আসছে যে বাড়ি দিয়েছে, দিয়ে এই সব ফলামলা গাইতে গেছে। এর মধ্যে তো মুই যে পড়ছে দিয়ে এমন জোরে একটা পিছের দিয়ে বাড়ি আসছে মাথা বাসাইয়ে, সেটা যদি মুই না ফিরাইতাম তা আমার মনে হয় যে মাথাটা ফিরে এককালে ঠ্যাং পর্যন্ত নাই নিয়ে যাইতে।
হ্যাঁ তাই এই ইটার একটা গপ্প হন, কবিয়ান তো গপ্প, আসল গপ্প না বাস্তব হন।
হ্যাঁ
এখন মুই তো যে সময় বিয়েটা হচ্ছি মনে হয় 6 মাস হইবে।
হ্যাঁ
এখন একদিন মোরে কইছে কি বাজার দেয়া কেলা আনাস আর উস্তা, উস্তা যে ভালো খায় বুঝলো, উস্তা আনতে মুই হচ্ছি কি উস্তা নাই না আনছি করলা, মুই তো বুঝি যে উস্তা আর করলা এক কথা। এখন যেই বেটা আইছি দেখলাম কি বেটা শান্তশিষ্ট বউডা বেটা এত গরম হয়েছে বুঝায় মরে খাইলি উঠছেই তো বাড়ি বেটা কইলে তো বেটা তোকে দাঁড় কইলে তো আসলে সরফ পারে, কিন্তু কি কম কষ্টের কথা তো কও লাগে।
হ্যাঁ, বন্ধু বান্ধব দ্বারা কয় আমি কয়টা দিলে
হ্যাঁ কও লাগে। এই যে কি কোনো ইয়ে আছে ওই যে হাসিবের ধরো পিটাইছে কইলেও না ওই রকমের বেড়া এদিকে পিঠে ওদিকে এককালে পিটাইতে পিটাইতে মোর এই শরীর বোঝো না।
তো এই যে দেখলাম যে এইতে এইতে সব পিসের হলার দাগ
ওই যে বছর দেখছিল না এই বছরের কথাই তোকে দার তো শিকার পাইনি, তাই কই এত গ্যাস 4-5 বছর আগে এমন পিঠে পিটাইছে ঔষধেও কাম হয় না। এই যে এই হইতে মুই ওই উস্ত আর করলা বইয়া গেছে চিনতাম না, এই পিঠাদের চড়ে একই জিনিস এখন পিঠাদের চড়ে করলার উস্ত আর মুই ভালো রেছি দেখলি কই যে তারি যে কোনটা করলা কোন।
কোন বেলা একই জিনিস। এই যে ওই যে মানে যে কয় না যে শাসন করলে সবকিছু বোঝে।
হ্যাঁ
তাই মরে যাবার ওই হেড না হেটা তো তুমি সহি দেখতে ওই যে পিছে পিছে লই লড়াইলে দুই দিনে তিনটে বাড়িতে এলে আর কি মাজাটা ফাঁসাইয়ে এই তোর তো লড়ান দে তো কি গতিতে দেখছে তো মনে হয় যে ঘোড়ায় ওগুলো দৌড়েছে না।
হ্যাঁ এই যে লড়াইলে পিছের দিকে। হ্যাঁ ওরম দৌড়তে না
হ্যাঁ, কপাল ভালো ওই মুজাম্মিলে জালটা দিয়ে তুই তো জালে ঠ্যাং বাজে পড়ে গেছে, এই মুই বাঁচতে গেছে, নাইলে হেদ না মোর অবস্থা খারাপ আনলে।
কি কম দুঃখের কথা। তাই এখন ল এসে চার কথা কও যে হইলে আবার উক্কি দেবে আর গুরু করে বুঝছো।
হ্যাঁ,
ল যাই আর কাল কইতে রোজা যদি নারাই মগো তুই মুই ওই আর ওই হাসিব আছে ও আছে সুলাইমান আছে যারা যারা মানে মোরা বেরোজদার মগো একটা কি করবো করতে রো
বাইরে বইয়াটা খামু, কারণ ঘরে তো
খামো বাইরে বই কি ওই যে জঙ্গল মগো ওই যে আফ্রিকার জঙ্গল আছে ওইলে বইয়ে যাই যে খামো যে জায়গায় মানুষ হয় না বুঝছো জিনিসটা করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হয়, নাইলে অবস্থা খারাপ, কারণ ঘরে যদি কই রোজা রই নেই তাই তো মনে করো যে খাইছে।
হুম হুম
ঠিক হয়েছে বুঝলা।
হ্যাঁ।